India তে তো এখন সামনে দুর্গাপুজো, তাই দুর্গাপুজোর জন্য কেনাকাটা জোর কদমে চলছে। প্রতিটা দোকানেই নানান রংবাহারি জামা কাপড় আর তার জন্য ভিড় উপচে পড়ছে। আর এই আমেরিকাতে এখন প্রতিটা স্টোরেই ভূত আর পেতনি, কঙ্কাল এইসবের দেখা মিলছে। তার কারণ সামনেই এখানে Halloween. এখানে যে দোকানেই যাচ্ছি না কেন সেখানেই এইরকম বিভিন্ন রকমের বড় বড় কঙ্কাল, বিভিন্ন ভূত পেতনি সারা স্টোরময় ছেয়ে আছে। আর তারপরেই তো ক্রিসমাস, এখানে তো এটাই বড় উৎসব। দেখুন, দেখেই ভয় লেগে যাবে, এমনভাবেই সব আছে। আর বিভিন্নজন বিভিন্ন রকম আবার আওয়াজও করছে। এত ভূত পেতনি দেখে আমাদের ভয় লাগলে কি হবে? এদেশে Halloween উৎসবটা বাচ্চা থেকে বয়স্ক সবাইকার কাছেই বেশ আনন্দের, কেননা এই উৎসবের দিন যে যেমন খুশি সাজো এই প্রতিযোগিতাতেই নেমে পড়ে প্রায়। যে কোনো ভূতের ক্যারেক্টার, যে কোনো পেতনি, শাকচুন্নি, এমনকি পুলিশ, বিভিন্ন কার্টুনেরও ক্যারেক্টার, যে যা পারে সেইটাই আনন্দ করে সেজে বেড়ায়। এটা দেখুন আবার কীরকম আওয়াজও করছে। এইটার এই পায়ের নিচে একটা এই যে বোতাম আছে, তো সেইটা এরকম প্রেস করলেই এ বিভিন্ন রকম ভয়ানক আওয়াজ করতে থাকছে। শুধু শুনুন। এই জিনিসগুলোর দামও নেহাত কম নয়। আবার দেখুন এখানে কঙ্কাল। আর এখানে তো এখন চারিপাশে বড় বড় কুমড়োতে ভর্তি, কোনোটা মাটির তৈরি আবার কোনোটা অরিজিনাল। কেননা এই Halloween এর জন্য মেন জিনিসই হলো কুমড়ো। দেখুন চারিদিকে শুধু কুমড়োতেই ভর্তি। আর ওই যে বড় বড় ভূত পেতনিগুলো দেখলেন, ওগুলোর দাম আড়াইশো ডলারের কাছাকাছি, মানে ধরুন ওই ইন্ডিয়ান টাকার কুড়ি হাজার টাকা প্রায় হয়েই যাবে। চারিদিকে এখন এই সব দিয়েই সাজানো।